আপনারা আমার লাগে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আল্লাহ হাফেজ কয়। আমরা এখন সিম গাছ দেখাবো না?
সিম গাছ খাবো।
সিমের গাছ কত সুন্দর ফুল ফুটেছে দেখো।
এই যে কুকুর, এই যে এই যে এই যে এই যে এই যে এটা আমারে কালো, আমারে কালো না,
সিম গাছ কার? কার? তোমারে? তোমারে সিম গাছ এটা? তোমারে সিম গাছ
আমি লাগাচ্ছি।
তুমি লাগাইছ?
হ্যাঁ, কালকে পরের দিন আমি লাগালাম, কত লাগালাম।
কত সুন্দর ফুল ফুটেছে না খলিল?
আর কালকে ও মেরা দিন লাগাচ্ছিলাম ফুল, কালকে পরের দিন লাগাচ্ছিলাম ফুল। কত ফুল।
আজকে অনেক ঠান্ডা খলিল, দেখিস কি কুয়াশা। কুশালের ফুল দেখেছো তুমি খলিল?
হ্যাঁ,
কুশালের ফুল, কুশালের ফুল দেখো কত সুন্দর কুশালের ফুল। খলিল আমরা লাউ গাছ কিরকম হয়েছে আসে দেখি। আলহামদুলিল্লাহ লাউ গাছটা অনেক ভালো আছে। খলিল, খলিল সাদেক পিট পনে আমি গেলে তোমার কান যাচ্ছে খালি। আসো, লাউ গাছ দেখেছ খলিল? এই যে কত সুন্দর আছে লাউ গাছ, ফুল ফুটবি লাউ গাছ আর কদিন পরে।
লাউ গাছ কাক কয়?
লাউ গাছ চিনো না? লাউ খাও তুমি।
কুমুল গাছ বলেতে মরে গেছে, লাউ গাছ আবার কাক কয়? হ্যাঁ, বকো আগে একটু বকো।
কুমুল গাছ মরে গেছে। এই এক বকের চুকা,
ভালো আছেন? এখন আমি খেলেছি, আমার লাগে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তুমি কইতে পারো ভালো করে না?
হ্যাঁ,
কত ভালো করে কইতে পারো।
মেলা ভালো।
আজকে অনেক কুয়াশা বাহ। চলো নিচে যাব।
তাহলে ও পড়া লাগবে না আপনার?
একটুখানি পড়া লাগে না?
না, পড়বো না।
একটুখানি পড়া লাগে।
না, তুমি যদি
মানুষ ভালো কবি তাহলে তুমি পড়লে।
তুমি কতদিন পড়া লাগবে না?
পড়লে মানুষ ভালো কবি।
কতদিন পড়া লাগবে না?
চলো আব্বা চলো।
কতদিন পড়া লাগবে না?
অল্প একটু পড়ে শেষ।